একটি মেয়ের কাছে পৃথিবীর যত সুখ আছে তার স্বামী ছাড়া আর কেউ দিতে পারে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে সামিয়ার আব্বু গরুর গোশ এনেছে, বলছে ঈদের সময় খাওয়া হয়েছে, এর ভিতর ব্রয়লার মুরগি খেয়েছি, সোনালি মুরগি খেয়েছি, কিন্তু গরুর গোশটা আর খাওয়া হয়নি। তা তুমি একটু গরুর গোশ রান্না করো, আমি এনে দিচ্ছি। তো সে বাজার থেকে কালকে নিয়ে এসেছিল, আমি ফ্রিজে রেখে দিছি। তো গোশটা রান্নার জন্য আমি যে পেঁয়াজ রসুন আর যা রান্না করব সব কেটে নিচ্ছি। তো একটা জিনিস কি, আমার কিছু বলার আগেই কিন্তু সামিয়ার আব্বু সব কিছু নিয়ে আসে, আর আমার মনে যেটা খেতে ইচ্ছে হয় দেখি সেটাই সে সেদিন এনে ফেলে, আমার কিছু আর বলা লাগে না। তো আমি এখানে উস্তে কেটে নেব, উস্তে দিয়ে মাছ দিয়ে রান্না করার জন্য। তো আমি দেখেছি যেদিন যেটা ভাবি যে এটা আনতে বলবো কি এটা মনে খেতে ইচ্ছা হচ্ছে, তো কেমন যেন সেদিনই সামিয়ার আব্বু সেটা নিয়ে চলে আসে। তো আমার এদিকটা খুব ভালো লাগে যে আমার কিছু আবদার করা লাগে না, না চাইতেই আমি পেয়ে যাই। তো এই যে আমি দেখুন গরুর গোশটা ভিজিয়ে রেখেছি, আর সাথে মাছ ভিজিয়েছি যে উস্তে দিয়ে রান্না করার জন্য। তো আমি এই দুই ভাগেই রান্না বসাবো, আর আমি এটা চুলাতে রান্না করতে যাব। আর চুলার রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি না, যে রান্নার পরে শেয়ার করব যে কী কী রান্না করে নিয়ে আসলাম। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আপনাদেরও ভালো লাগবে। তো এই যে আমার রান্না বান্না কিন্তু শেষ। তো দেখুন আমি এখানে উস্তে দিয়ে মাছ দিয়ে তেল তেল করে রান্না করেছি, খুব মজা লাগবে। আর এখানে গরুর গোশটা আলু দিয়ে রান্না করেছি, দেখুন কালারটা কত সুন্দর দুটো তরকারির, আর সাথে সাদা ভাত রয়েছে। তো আসলে গরিবের অল্পতেই সন্তুষ্ট থাকতে হয়, আর আমি আশা করি যেটুকু আমি পেয়েছি সেটুকুই আমার কাছে আলহামদুলিল্লাহ। কারণ আমি কখনো ভাবতে পারিনি যে আমি সামিয়ার আব্বুর সাথে এখানে এইভাবে থাকবো। আমি যখন গ্রামে ছিলাম তখন কিন্তু আমার শ্বশুরবাড়িতে জয়েন্ট ফ্যামিলিতে সবার সাথে একসঙ্গে ছিলাম। তো আমার শ্বশুর শাশুড়ি মারা গিয়েছে, আর সামিয়ার আব্বুর এখানে মেসে খাওয়ার সমস্যা, এজন্যই বাসা ভাড়া করে আমরা সবাই মিলে একসঙ্গে থাকি। তো এটা আসলে ভালোই লাগে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের সুখ শান্তি এমন যেন সংসারে টিকে থাকে। এদিকে দেখুন রান্নার পরে কতগুলো থালাবাটি জমা হয়েছে, আমি এগুলো এখন পরিষ্কার করব, তারপর গোসল করব, নামাজ পড়ব, ভাত খাবো। তো মেয়েদের সংসারের যে কাজগুলো থাকে সেগুলো তো করতেই হবে। আর এই যে আমি এখন ভাত খাচ্ছি বসে। তো দেখুন এখানে কিন্তু আমার খাওয়া দাওয়ার বাধা দেওয়ারও কেউ নেই, শোনার ও কেউ নেই যে কয় পিস খেলে কতগুলো খেলে। নিজের ইচ্ছা মতো স্বামী সন্তান নিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুখেই আছি। তো আর সামিয়ার আব্বু খুব ভালো, কিন্তু সব সময় আমাকে সব কাজে সাহায্য করে। এই যে সব কাটাকুটার কাজ সে অফিসে ছিল, তার জন্য আমাকে করতে হয়েছে, কিন্তু সে যখন বাসায় থাকে ও আমাকে করতে দেয় না, সে নিজেই করে দেয় আমার সাথে। তো এই যে এদিকে রাতের বেলা অফিস থেকে খাবার টাইমে এসে বাবা ছেলে মিলে দুইজনে খাচ্ছে আর গল্প করতেছে। তো ছেলে, আমার ছেলেটা ওর বাবা ছাড়া কিছুই বোঝে না দেখুন। আর ওর বাবাও সাথে যখনই ভাত খাবে ছেলেকে সাথে নিয়ে খাবে, নিজে একা কখনো খায় না। যদি ছেলে খেলে কিংবা অন্য পাশে থাকে তাহলে খাওয়ার সময় ডাক দেয়, তো ছেলেকে সাথে নিয়ে সে খেতে পছন্দ করে। তো যাই হোক, বাবার সাথে খেলে মহব্বত বাড়বে আর কি। তো এই যে তার ইচ্ছা মতো আমি আজকে গোশটা রান্না করে দিয়েছি, তো সে নিজের হাতে খাচ্ছে। আমি কখনো সামিয়ার আব্বুকে বেড়ে দেয় না যে বাটিতে ছোটো বাটিতে করে বেড়ে দিলাম, সেটা কখনো করি না। আমি কিন্তু সামনে ধরে দিই, যেটা যে পাত্রে রাখি না কেন তরকারি সেটা ধরে দিই, সে পছন্দ অনুযায়ী তার ইচ্ছা মতো নিয়ে খায়। কারণ সে কষ্ট করে সব কিছু এনে দিবে, রান্না করব আমি আর খাবে সে, এটাই কিন্তু নিয়ম পুরুষদের। তো আজকে বন্ধুরা এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।